আপনি কি জানেন একটি সাধারণ কৃষি বিমান কিভাবে আধুনিক যুদ্ধের সবচেয়ে শক্তিশালী আক্রমণ প্ল্যাটফর্মে রূপান্তরিত হয়েছে? আমেরিকার ও এ ওয়ান কে স্কাইরাইডার টু শুধু একটি বিমান নয়, এটি দীর্ঘ সময়ের লড়াই। হেলফায়ার মিসাইল এবং এআই সমর্থিত সেন্সরের মাধ্যমে বিশেষ অভিযানকে চরম কার্যকর করে। এমনকি কম রানেরও বিমানবন্দর থেকে এটি কাজ করতে পারে। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে স্কাইরাইডার টু আধুনিক যুদ্ধের নিয়ম পরিবর্তন করছে এবং কেন এটি বিশ্বের সবচেয়ে বহুমুখী আক্রমণ বিমান হিসেবে পরিচিত। ও এ ওয়ান কে স্কাইরাইডার টু নামটি দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে আনুষ্ঠানিকভাবে মার্কিন এয়ারফোর্সে অন্তর্ভুক্ত হয়েছে। এটি মূল স্কাইরাইডারের নাম পুনর্জীবিত করেছে, যা কোরিয়ান এবং ভিয়েতনাম যুদ্ধে কিংবদন্তি হয়ে উঠেছিল। এই নতুন সংস্করণটি একটি কৃষি বিমান থেকে অত্যাধুনিক আক্রমণকারী বিমান হিসেবে রূপান্তরিত হয়েছে। টেল হুইল ডিজাইন এবং টার্বোপ্রপ ইঞ্জিনকে ছোট রানওয়ে থেকে উড্ডয়নে ক্ষমতা দেয়। মূল এ ওয়ান স্কাইরাইডার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে তৈরি হয়েছিল এবং ভিয়েতনামে একটি অবিনশ্বর আক্রমণকারী বিমান হিসেবে পরিচিতি পায়। এটি দীর্ঘ সময় আকাশে অবস্থান করতে পারত এবং একসাথে আট হাজার পাউন্ড পর্যন্ত বোমা বহন করতে সক্ষম ছিল। নতুন ও এ ওয়ান কে একই ফিলোসফি অনুসরণ করছে, কিন্তু আজকের প্রযুক্তি এবং সেন্সর দ্বারা সম্পূর্ণ আধুনিকীকরণ হয়েছে। এটি এইট জিরো টু you প্ল্যাটফর্মটি এল থ্রি হ্যারিস দ্বারা পুনরায় ডিজাইন করা হয়েছে। এটি আগের কৃষি বিমান হিসেবে মজবুত কাঠামো এবং ব্যালিস্টিক আর্মর সহ আসে, যা ছোট আক্রমণ থেকে নিরাপত্তা নিশ্চিত করে। নতুন ও এ ওয়ান কেতে ষোলো হাজার পাউন্ড পর্যন্ত সর্বোচ্চ ওজন বহন ক্ষমতা রয়েছে। সাতশো চল্লিশে গ্যালন জ্বালানি এবং ছয় হাজার পাউন্ডের মিশন লোড এটিকে দীর্ঘ সময় আকাশে থাকার সক্ষমতা প্রদান করে। স্কাইরাইডার টুতে দশটি হাইড্রাইনাল হার্ড পয়েন্ট রয়েছে। A G M one hundred fourteen Hellfire, A P K W S laser guided rocket, পাঁচশো পাউন্ডের জিবিইউ টুয়েলভ বোমা বহন সম্ভব। ভবিষ্যতে এটি জেএসএম ইআর এবং এজিএম এইটি ফোর হারপুন বহন করতে সক্ষম হবে। এর মাধ্যমে এটিকে অ্যান্টিশিপ এবং স্ট্যান্ড অফ আক্রমণ প্ল্যাটফর্মে রূপান্তর করা যাবে। স্কাইরাইডার টুতে চারটি প্রিসিশন স্ক্যানার এবং থ্যালোস রাডার রয়েছে। এআই ভিডিও প্রসেসিং সিস্টেম সমস্ত সেন্সর ডেটা বিশ্লেষণ করে লক্ষ্য নির্ধারণে সাহায্য করে। এটি অপারেটরকে কেবল প্রয়োজনীয় লক্ষ্যগুলিতে ফোকাস করতে সাহায্য করে এবং তথ্য ওভারলোড কমায়। স্কাইরাইডার টু মাত্র ছয় ঘন্টায় সি সেভেন্টিনে লোডযোগ্য এবং একদিনে পুনঃসংযোজনযোগ্য। এটি দূরবর্তী বা ক্ষতিগ্রস্ত অঞ্চলে দ্রুত কার্যকরী অবস্থায় পৌঁছাতে পারে। ছোট রানওয়ে ব্যবহার করতে সক্ষম হয় এটি যে কোনো এলাকা থেকে অপারেশন চালাতে পারে। স্কাইরাইডার টু দুইশো মাইল যাত্রার পর ছয় ঘন্টা পর্যন্ত আকাশে অবস্থান করতে পারে। দীর্ঘ সময় লক্ষ্য এলাকায় থাকা এটিকে বিশেষ অপারেশন এবং সাপোর্ট মিশনে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোলে। এটি ছোট আক্রমণকারী বিমানের মধ্যে সবচেয়ে দায়িত্বশীল। এই বিমানটি বিশেষভাবে কোর্টনিয়ার্ড সার্জেন্সি বা সীমান্ত এলাকা আক্রমণে কার্যকর। ছোট দূরবর্তী রানওয়ে থেকে কার্যকর হওয়া এবং দীর্ঘ সময় লোইটারিং করার ক্ষমতা এটিকে নিরাপত্তা অস্ত্র পরিচালনায় নতুন দিগন্ত দেয়। স্কাইরাইডার টু এর খালি ওজন সাত হাজার আটশো পাউন্ড এবং সর্বোচ্চ ষোলো হাজার পাউন্ড। শক্ত কাঠামো এবং রোল কেজ সহ ককপিট এটিকে ক্ষুদ্র আগ্নেয়াস্ত্রের আঘাত থেকে রক্ষা করে। দশটি হার্ড পয়েন্টে উন্নত অস্ত্র বহন সম্ভব। মূল স্কাইরাইডার এবং ও এ ওয়ান কে উভয়ই টেল হুইল ডিজাইন ব্যবহার করে। এটি ছোট বা অসমাপ্ত রানওয়েতে অবতরণ এবং উড্ডয়ন সহজ করে। ঐতিহাসিকভাবে এটি প্রমাণিত যে স্থায়িত্ব এবং মাল্টিপয়েন্ট আক্রমণ ক্ষমতা বিজয়ী কৌশল। স্কাইরাইডার টু এর অভিযোজন ক্ষমতা প্রশংসনীয়। এটি কৃষি বিমান থেকে যুদ্ধে রূপান্তরিত হয়েছে, এআই রাডার এবং কমিউনিকেশন সিস্টেম সহ। এটি একাধিক যুদ্ধক্ষেত্রে ব্যবহারযোগ্য। ভবিষ্যতে স্কাইরাইডার টু ইউএভি বা ড্রোন বহন করতে পারবে। প্রতিটি বিমান ড্রোন মাদারশিপে রূপান্তরিত হতে পারে। রিকনেসেন্স, ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা ডিরেক্ট অ্যাটাকে ড্রোন ব্যবহার সম্ভব। সাতশো চল্লিশে গ্যালন জ্বালানি এবং ছয় হাজার পাউন্ড লোড ক্ষমতা এটিকে দীর্ঘ সময় আকাশে অবস্থান করার সক্ষমতা দেয়। একসাথে বিভিন্ন মিশন লোড বহন সম্ভব। এআই সহ ভিডিও প্রসেসিং দ্বারা লক্ষ্য শনাক্তকরণ স্বয়ংক্রিয়। অপারেটরকে কেবল প্রয়োজনীয় লক্ষ্যগুলিতে ফোকাস করতে হয়। এটি তথ্য ওভারলোড কমায় এবং যুদ্ধ দক্ষতা বাড়ায়। স্কাইরাইডার টু বিশ্বের যে কোনো স্থানে দ্রুত স্থানান্তরযোগ্য। সি সেভেন্টিন বিমান ব্যবহার করে এটি দ্রুত যুদ্ধক্ষেত্রে পৌঁছাতে পারে। প্রতি ইউনিটে খরচ প্রায় চার কোটি ডলার। সোকমের বাজেট এবং আন্তর্জাতিক ক্রয়ের জন্য ব্যয় হিসাবে গুরুত্বপূর্ণ বিষয়। বাইশটি দেশ সম্ভাব্য ক্রেতা, আরও পনেরো দেশের মূল্যায়ন চলছে। আন্তর্জাতিক বাজার প্রোগ্রামের দীর্ঘমেয়াদী টেকসইতা নিশ্চিত করতে পারে। স্কাইরাইডার টু এর দ্রুত মোবাইলটি এবং বহুমুখী অস্ত্র ক্ষমতা মার্কিন এয়ারফোর্সের কৌশলগত শক্তি বৃদ্ধি করে। এটি ছোট বা দূরবর্তী অপারেশনের প্রভাব ফেলে আর ড্রোনের সঙ্গে প্রতিযোগিতা থাকলেও মানব পাইলটের সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা ড্রোনের চেয়ে অনেক বেশি। ক্লোজ এয়ার সাপোর্টে মানব পাইলট গুরুত্বপূর্ণ। প্রসারিত দূরত্ব এবং শক্তিশালী প্রতিরক্ষা সত্ত্বেও Skyraider two stand off operations পরিচালনা করতে পারে। এটি লং রেঞ্জ ড্রোন এবং মিসাইল ডিপ্লয়মেন্টে সক্ষম। Skyraider two counter insurgency, antiship এবং লং রেঞ্জ স্ট্রাইকের জন্য বহুমুখী। এটি যে কোনো যুদ্ধক্ষেত্রে অভিযোজিত হতে পারে। এটি রাডার, এআই এবং সেন্সর সহ আধুনিক প্রযুক্তিতে সজ্জিত। সার্ভিলেন্স এবং রিকনেসেন্স কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছয় ঘন্টা পর্যন্ত আকাশে অবস্থান এবং দুইশো মাইল পর্যন্ত যাত্রা ক্ষমতা এটিকে স্থায়িত্বশীল আক্রমণকারী বিমান করে তোলে। Hellfire, G B U twelve, A P K W S two এবং ভবিষ্যতে জেসেম ইয়ার বহন সম্ভব। অ্যান্টিশিপ এবং গ্রাউন্ড অ্যাটাকে কার্যকর। স্কাইরাইডার টু দ্রুত স্থাপনযোগ্য এবং মিনিমাল ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন। এটি অপারেশনাল রেডিনেস বাড়ায়। মডুলার ডিজাইন বিভিন্ন মিশনের জন্য অভিযোজিত। এটি লং টার্ম ফ্লেক্সিবিলিটি প্রদান করে। মূল স্কাইরাইডারের ঐতিহ্য বজায় রেখে ও এ ওয়ানকে নতুন প্রযুক্তিযুক্ত। এটি মার্কিন আকাশ সেনার শক্তি বাড়ায়। এক্সটেন্ডেড লোটারিং এবং এআই লক্ষ্য শনাক্তকরণের কারণে মিশনের সফলতা নিশ্চিত। বিশেষ অপারেশন এবং কান্ট্রি সার্জেন্সিতে এটি গুরুত্বপূর্ণ। স্কাইরাইডার টু এর মোবিলিটি এবং ভার্সেটিলিটি ভবিষ্যতে যুদ্ধ কৌশলে নতুন ধারা নিয়ে আসবে। এটি ছোট আক্রমণ থেকে বড় স্ট্যান্ড অফ মিসাইল পর্যন্ত কার্যকর। ও এ ওয়ান কে স্কাইরাইডার টু শুধু একটি আক্রমণকারী বিমান নয়, এটি মার্কিন আকাশ সেনার নতুন দর্শন প্রতিফলিত করে। র্যাপিড ডিপ্লয়মেন্ট, অ্যাডভান্স সেন্সরস এবং উইপন সিস্টেমসের সমন্বয়ে এটি একুশতম শতকের যুদ্ধকৌশলকে পুনঃসংযোজিত করে।